হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি Abunur Rashed খেপাচাঁদ, প্রবাসী সৌদি_আরব থেকে। আমি কি ঘরে থাকি, কি রুমে থাকি, এটা আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখা যাক, let's go. ছাদের উপর থেকে যাচ্ছি, আসলে ছাদে এই যে কাপড় শুকাতে দিয়েছিলাম, এই যে ছাদের উপর থেকে যাচ্ছি, এই যে সিঁড়ি দিয়ে। এটা মূলত আসলে চারতলা। এই যে দেখুন, এই যে লিফটে যাওয়া যায়। এই যে এসিগুলা ফিটিং করতে হবে, এসি। এই যে ভাই ব্রাদার বসে আছে, এই যে দোতলা। আবার হাল কয়েস কয়েস মজবুত। এই যে তাস খেলতেছে, এই যে চশমা পরতেছে, এই যে দেখো না, এই যে মুরব্বী সাহেব, এই যে
আমি মুরব্বী না, এই যে এটা গ্যাং লিডার, গ্যাং লিডার এটা।
এই যে এটা গ্যাং লিডার না, এটা এই শাহাবুদ্দিন ভাই।
আরে এটা না তো, এটা এটা
আর এই যে টাঙ্গাইলের গ্যাং লিডার, এই যে টাঙ্গাইলের গ্যাং লিডার, এই যে এই আলী ভাই কয়েস, এই যে দেখছেন এই অবস্থা প্রবাসের বাড়িতে। এই যে একটু সময় পেলে এরা শুরু করে দেয় খেলা।
কি কাম রয়েছে?
ভাইরা এই যে দেখেন, আপনাদেরকে প্রবাসে আসতে হলে কিন্তু এরকম রুমে এরকম সিটে থাকতে হবে। দেখেন এই যে উপরতলা, এই যে উপরতলা, এটা এই যে নিচের তলা, এই যে দেখেন আপনার এই যে এটা আপনার সিঁড়ি হবে,
আর আমরা তো এতদিন থেকে থাকিয়েছি সাথে করে এটা
হ্যাঁ, বদলা খেলেন আপনি যেটা মন চায় খেলেন।
এই যে সিঁড়ি হবে, এই যে উপরতলায় থাকতে হবে, ঠিক আছে। এই যে এই রুম, এই যে রুম, এই যে দেখেন আপনাদেরকে
কুড়ি মুড়ি খেলাবেন।
নাই নাই তাহলে গেলে নাই।
নিয়ে দেখাইলাম রুম, এই যে রুম দেখাইলাম। এই যে সিট, এক রুমে 4 সিট 4 বেড। এই যে পাশের ওয়েদার, পাশের সিনারি দেখাই আপনাদেরকে। ওই যে হচ্ছে আপনার তেলের পাম্প, এই যে পাশে হচ্ছে এটা মসজিদ, এই যে মসজিদ, এই যে দেখেন এই হচ্ছে অবস্থা।
মসজিদ, তেলের পাম্প।
আপনাদেরকে দেখাতে চাইলাম আমি কি রুমে থাকি, এই দেখাই ফেললাম এই আর কি। আপনাদেরকে সবাইকে এই যে মসজিদ সহ সব কিছু দেখাই দিলাম, এই যে সব দেখাই দিলাম আজকে অবস্থা। আদা ঠিক है, ঠিক है। ও ভাই বোনেরা আপনারা দেখেন, এই যে আপনাদেরকে দেখাতে চাইলাম আমি কি রুমে থাকি, এই যে আপনাদেরকে ওয়েদারটা দেখাইলাম আর কি। এই যে দেখেন, এই জানালা থেকে, এই যে জানালা থেকে, রুমের জানালা থেকে, এই যে, এই যে, এই যে। বন্ধুরা আপনাদেরকে অবশেষে আমি কি কোথায় থাকি, কি অবস্থার মধ্যে থাকি আপনাদেরকে সব কিছু দেখাই ফেললাম। আর অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কি কেমন হইলো ভিডিওটা এবং কি আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, জানাতে অবশ্যই ভুলবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।